দর্শক, আমরা আজকে চলে এসেছি সাতক্ষীরা জেলার তালা উপজেলার পাটকেলঘাটা বাজারে এবং এই পাটকেলঘাটা বাজার আমরা আজকে আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে এবং পুরোটা সময় আপনাদের সঙ্গেই থাকবেন। দর্শক, কপোতাক্ষ নদীর তীরে অবস্থিত এই পাটকেলঘাটা বাজার এবং এটি তালা উপজেলার দ্বিতীয় থানা বটে। এটি একটি মনোরম পরিবেশে একটি বাণিজ্যিক এলাকা হিসেবে গড়ে উঠেছে। পাটকেলঘাটা ইতিহাসের কালের সাক্ষী হিসেবে একমাত্র ভৈরব মাথাভাঙ্গার মিলন স্থলে সৃষ্ট কপোতাক্ষ নদ। কবে, কোথায়, কিভাবে পাটকেলঘাটার উৎপত্তি তার কোনো সঠিক তথ্য প্রমাণ পাওয়া যায় না। তবে ধারণা করা হয় সপ্তদশ শতকের প্রথম দিকে পাটকেলঘাটার যাত্রা শুরু হয়। সহজলভ্য নৌপথের কারণে বিভিন্ন এলাকার মানুষ ব্যবসা বাণিজ্যের কাজে এই পথ ব্যবহার করত। এখানে নদীর ঘাটে নৌকা, স্টিমার, লঞ্চ রাখত। সেই ঘাট কথা থেকে পাটকেলঘাটা নামটির উৎপত্তি হতে পারে বলে অনেকেই ধারণা করেন। আবার অনেকে মনে করেন বিভিন্ন এলাকার মানুষ দেশের বিভিন্ন স্থান থেকে গৃহ নির্মাণ সামগ্রী, ইট, পাটকেল, চুন, পাথর প্রভৃতি দ্রব্যাদি বাণিজ্যিক কাজে ও ব্যক্তিগত প্রয়োজনে এখানে কোনো এক ঘাটে এনে রাখত। সেই ইট, পাটকেল ও ঘাট কথাটির সমন্বয়ে পাটকেলঘাটা নামটি এসেছে। এর অবস্থান পাটকেলঘাটা নামক স্থানটির চারিপাশে আছে চারটি গ্রাম। গ্রামগুলি হলো উত্তর পাশে পারকুমিরা, পশ্চিম পাশে চৌগাছা, দক্ষিণ পাশে রাজেন্দ্রপুর ও তৈলকুপি এবং পূর্ব পাশে কপোতাক্ষ নদ। পাটকেলঘাটায় প্রথম দোকানপাট তৈরি করেন রাজেন্দ্রপুর গ্রামের ঘোষ বংশের লোকজন। এছাড়াও তৈলকুপি গ্রামের বিখ্যাত সাধু খাদের কলকাতার সঙ্গে বিভিন্ন ব্যবসা বাণিজ্য ছিল, বিশেষ করে তাদের কেরোসিনের ব্যবসা ছিল উল্লেখযোগ্য। 19 শতকের মাঝামাঝি সময়ে চৌগাছা গ্রামের নেহাল উদ্দিন শেখ ও কামাল উদ্দিন শেখ এখানে চিটাগুড়ের কারখানা স্থাপন করেন। তাদের কারখানার গুড় বাড়ি তৈরির কাজে, তামাক মাখানো বিভিন্ন কাজে ব্যবহার করার জন্য বরিশাল, খুলনা, বাগেরহাট সহ দেশের বিভিন্ন স্থানে প্রেরণ করা হতো। পাটকেলঘাটা বাজারের প্রাথমিক উন্নয়নের জন্য বিশেষ ভূমিকা রেখেছেন রাজেন্দ্রপুর গ্রামের ঘোষ পরিবারের লোকজন। এছাড়া তৈলকুপির অম্বিকাচরণ ভট্টাচার্য, বজলুল করিম বিশ্বাস প্রমুখ। পাটকেলঘাটার আধুনিকায়নে উল্লেখযোগ্য অবদান রেখেছেন শহীদ স.ম. আলাউদ্দিন, প্রকৌশলী Sheikh Mujibur Rahman MP, ABM Altaf Hossain, Habibul Islam Habib MP, chairman Abu Bakkar Biswas, chairman Mobarak Ali, Sheikh Nurul Islam, chairman Motiar Rahman প্রমুখ। বর্তমানে পাটকেলঘাটা বাজার নানা সমস্যায় জর্জরিত। কপোতাক্ষ নদীর জলাবদ্ধতা, রাস্তাঘাটের বেহাল দশা, ড্রেনেজ ব্যবস্থা ইত্যাদি নানান সমস্যা রয়েছে। বর্তমানে পাটকেলঘাটাবাসীর প্রাণের দাবি পাটকেলঘাটাকে উপজেলায় রূপান্তরিত করা হোক। পাটকেলঘাটার ইতিহাস ও ঐতিহ্যের নীরব সাক্ষী ঐতিহাসিক ফুটবল ময়দান। এখানে বাংলাদেশের প্রায় সকল রাষ্ট্রনায়ক জনসভা করেছেন। 1962 সালে তৎকালীন পাকিস্তানের ফিল্ড মার্শাল আইয়ুব খান এখানে জনসভা করেন। এছাড়া প্রেসিডেন্ট জিয়াউর রহমান, প্রধানমন্ত্রী শেখ হাসিনা, সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া, সাবেক প্রেসিডেন্ট হুসেইন মোহাম্মদ এরশাদ এখানে জনসভা করেছেন। সাতক্ষীরা জেলার ঐতিহ্যবাহী বাণিজ্যিক কেন্দ্র পাটকেলঘাটা কপোতাক্ষ নদীর তীরে 1 নভেম্বর 2017 খ্রিস্টাব্দ তারিখে উদ্বোধন করা হয় কপোতাক্ষ নীলিমা ইকো পার্ক। পার্কটি উদ্বোধন করেন সাতক্ষীরা জেলা প্রশাসক আবুল কাশেম মোহাম্মদ মহিউদ্দিন। সার্বিক ব্যবস্থাপনার দায়িত্বে ছিলেন তালা উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ ফরিদ হোসেন এবং পার্কটি বাস্তবায়ন করেন সরুলিয়া ইউনিয়ন পরিষদ। পাটকেলঘাটার উল্লেখযোগ্য অফিস আদালতের মধ্যে রয়েছে থানা ভবন, Agrani bank limited, Janata bank limited, Pubali bank limited, social Islami bank limited, Dutch Bangla bank, city bank, Islami bank Bangladesh limited, sub post office, Sarulia union Parishad ভবন, উপজেলা ভূমি অফিস, ইউনিয়ন তহসিল অফিস, খাদ্য গুদাম, সাতক্ষীরা বিদ্যুৎ অফিস ও অসংখ্য বিমা ও এনজিও প্রতিষ্ঠান। পাটকেলঘাটার উল্লেখযোগ্য শিক্ষা প্রতিষ্ঠানের মধ্যে রয়েছে পাটকেলঘাটা হারুনুর রশিদ ডিগ্রি কলেজ, কুমিরা মহিলা ডিগ্রি কলেজ, পাটকেলঘাটা আদর্শ বহুমুখী মাধ্যমিক বিদ্যালয়, কুমিরা বহুমুখী মাধ্যমিক বিদ্যালয়, আমিরুন্নেসা মাধ্যমিক বিদ্যালয়, কুমিরা পাইলট বালিকা উচ্চ বিদ্যালয়, পাটকেলঘাটা সরকারি প্রাথমিক বিদ্যালয়, Sonamoni kindergarten school, Al Faruk academy, Utopia school, Patkeleshwari Shishu Vidyapith. পাটকেলঘাটার উল্লেখযোগ্য ইসলামী শিক্ষা প্রতিষ্ঠানের মধ্যে রয়েছে ঐতিহ্যবাহী সিদ্দিকিয়া কওমিয়া মাদ্রাসা, পাটকেলঘাটা আল আমিন মাদ্রাসা। এছাড়াও পাটকেলঘাটার উল্লেখযোগ্য মন্দিরের মধ্যে আছে পাটকেলেশ্বরী কালী মন্দির। পাটকেলঘাটার উল্লেখযোগ্য হাসপাতালের মধ্যে আছে পারকুমিরা স্বাস্থ্য কেন্দ্র, doctors clinic, Loknath nursing home and diagnostic centre, popular diagnostic centre, Patkelghata nursing home, Mousumi clinic, Swagata clinic উল্লেখযোগ্য। 1968-69 সালে কপোতাক্ষ নদের উপরে নির্মিত আকর্ষণীয় এই কপোতাক্ষ সেতু, এই সেতুর উদ্বোধন করেন প্রেসিডেন্ট আইয়ুব খান। নদীপথের পাশাপাশি সড়ক পথের প্রয়োজন অপরিসীম। এলাকার উন্নয়নের জন্য যোগাযোগ ব্যবস্থার উন্নয়ন অতি প্রয়োজনীয় কথাটি ভেবে তৎকালীন এলাকার সুধী মহলের দাবির প্রেক্ষিতে 1952 সালে এক পরিকল্পনা করা হয় এই সড়ক নির্মাণের। 1964 সালে নির্মিত হয় এই সড়ক। এর উদ্বোধন হয়েছিল 1964 সালের 5 মার্চ। এই সড়কের দৈর্ঘ্য প্রায় 30 কিলোমিটার। পুরাকীর্তির কথা বলতে হলে পাটকেলঘাটার প্রথমে উল্লেখ করতে হয় কুমিরার সরস্বতী আচার্যের বাড়ি, এছাড়াও শচীন মিত্রের বাসভবন, সরস্বতী ঘাটার শিব মন্দির, খলিশখালীর জমিদার বাড়ির ধ্বংসাবশেষ, খলিশখালীর শিব মন্দির প্রভৃতি। পাটকেলঘাটা বাজার, এটি পাটকেলঘাটা থানা অর্থাৎ তালা উপজেলার পাটকেলঘাটা থানার অধীন এই তালা উপজেলার সরুলিয়া, ধানদিয়া, নগরঘাটা, কুমিরা ও খলিশখালী ইউনিয়ন নিয়ে গঠিত এই পাটকেলঘাটা থানা। দর্শক, এই হচ্ছে পাটকেলঘাটা নিয়ে বিস্তারিত তথ্য। আমরা আজকে পাটকেলঘাটা থানা এবং পাটকেলঘাটা বাজার আপনাদেরকে ঘুরিয়ে দেখালাম। ভিডিওটি আপনাদের কেমন লেগেছে কমেন্ট বক্সে জানাবেন। আর আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করবেন, যাতে নতুন ভিডিও আসার সাথে সাথেই আপনারা নোটিফিকেশন পান। আপনাদেরকে আমরা পর্যায়ক্রমে সাতক্ষীরা, পাটকেলঘাটা সহ বাংলাদেশের সকল দর্শনীয় স্থান ঘুরিয়ে দেখাবো। তাই আমাদের এই চ্যানেলের সঙ্গেই থাকুন। যারা ইতিমধ্যে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আপনারা নিরন্তর আমাদের সমর্থন জুগিয়ে যাচ্ছেন বলেই আমরা প্রতিনিয়ত নতুন নতুন ভিডিও আপনাদের সামনে হাজির করতে পারছি। আপনারা এরূপ সমর্থন জুগিয়ে যাবেন সেটাই কামনা করছি।